আসসালামু আলাইকুম, আজকে তোমাদের সাথে শেয়ার করব ভুনা খিচুড়ি। তো চলো দেরি না করে শুরু করে ফেলি। প্রথমে আমি নিয়ে নিলাম 250 গ্রাম চিনি গুঁড়া চাল। এবার নিয়ে নিলাম 1 কাপ মসুরির ডাল। এবার ডাল এবং চালকে একসাথে মিশিয়ে নিলাম। এবার ডাল এবং চালকে প্রায় 5 মিনিটের মতো ভেজে নিব। এই তো ডাল এবং চাল ভেজে নেওয়া শেষ। এবার আমি এখানে একটু ঠান্ডা পানি দিয়ে চালটাকে ভালোভাবে ধুয়ে নিব। এবার নিয়ে নিলাম 2টা তেজপাতা, 4টা এলাচ, 4টা লবঙ্গ এবং 3 টুকরো দারুচিনি। এবার একটি হাঁড়িতে তেল দিয়ে দিব। এবার তেলের মধ্যে দিয়ে দিব গরম মশলা। এবার গরম মশলাগুলো দিয়ে ভালো করে প্রায় 3 থেকে 4 মিনিটের মতো ভেজে নিব, তাহলে সুন্দর একটা স্মেল বের হবে। এবার এর মধ্যে দিয়ে দিলাম 2টা পেঁয়াজ কুচি এবং একটি টমেটো কুচি। এখানে একটু তেল কম হওয়ার কারণে আমি আবারও একটু তেল দিয়ে দিলাম, প্রায় আধা কাপের মতো তেল দিয়ে নিলাম। এবার এর মধ্যে দিয়ে দিলাম 1.5 টেবিল চামচ আদা রসুন বাটা এবং 1 টেবিল চামচ পরিমাণে জিরার গুঁড়ো। এবার প্রায় 2 মিনিটের মতো মশলাগুলো কষিয়ে নিলাম। এবার এর মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ, 1 চামচ মরিচের গুঁড়া এবং 1 চামচ হলুদের গুঁড়া। এবার প্রায় মশলাগুলোকে 5 মিনিটের মতো কষিয়ে নিব। এবার এর মধ্যে দিয়ে দিব বিরিয়ানির মশলা প্রায় 2 টেবিল চামচ। বিরিয়ানির মশলাটা দিলে এটার খেতে অনেক বেশি টেস্টি লাগে আর এটার ঘ্রাণটা অনেক বেশি সুন্দর আসে। মশলাগুলো যাতে পুড়ে না যায় এর জন্য এর মধ্যে দিয়ে দিব 1 কাপ পরিমাণে পানি।
এবার মশলাগুলোতে বলক আসা পর্যন্ত অপেক্ষা করব।
অন্যদিকে আমি চালটাকে ভালো করে ধুয়ে পানি ঝরিয়ে নিয়েছি। এবার মশলার মধ্যে চালগুলো দিয়ে দিব। আমি এখানে 1 গ্লাস চালের জন্য 2 গ্লাস পানি দিব এবং 1 কাপ ডালের জন্য 2 কাপ পানি দিয়ে দিব। এবার একটি বলক আসা পর্যন্ত অপেক্ষা করব। এই তো বলক চলে এসেছে। এবার আমি একটি ঢাকনা দিয়ে প্রায় 2 মিনিটের মতো রান্না করে নিব। তারপর গ্যাসটা অফ করে দিব। আবার 10 মিনিট পর ফিরে এসে গ্যাসটা অন করে প্রায় 5 মিনিটের মতো রান্না করে নিব।
ফাইনালি আমার ভুনা খিচুড়ি হয়ে গিয়েছে। তো আজকের ভিডিও তোমাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবে। ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবে আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবে। আল্লাহ হাফেজ।